আর এগুলো কিন্তু নর্মাল হ্যান্ড ওয়াশ করা যায়, আপনি চাইলে হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এটা ছিঁড়বে না, এটা ফাটবে না, ছিঁড়বে না, কুচকাবে না, আয়রনের প্রয়োজন নেই, কোনো দরকার নেই।
আয়রনের প্রয়োজন নেই।
ওয়াশ করবেন, আপনার আবার বিছিয়ে দিবেন।
আচ্ছা,
আর উপরে যদি প্রোটেক্টর থাকে 2 4 5 বছর 10 বছরে কিচ্ছু হবে না।
এই ফুলটা খুব সুন্দর, এই ফুলগুলো দেখলেই না আসলে মনটাই ভরে যায়। এই যে দেখেন মুক্তার দোকান, দেখেন মুক্ত আর মুক্ত, এত সুন্দর।
মনে হবে আপনার সাগর পাড়ে বসে ঝিনুকের মাঝে মুক্তা নিয়ে বসে আছেন।
সাগর পাশে, হ্যাঁ, মুক্তা নিয়ে বসে আছেন। একদমই বলবো টাঙ্গাইল তাঁতঘরের স্পেশাল, special, একদমই Special.
Special collection, special collection.
Guys, আমরা আছি টাঙ্গাইল তাঁতঘরে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে ওয়াহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কি ভাইরাল 3D dining টেবিলের কাভার দেখাবেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি জি, একদম ভাইরাল ডিজাইনের,
একদম ভাইরাল কিছু নতুন ডিজাইন এসেছে ঈদের পরে, তো চলুন আজকে আমরা দেখে নিব।
একদম নতুন ডিজাইনের। জি,
তার আগে আপনাদের শোরুমে আসার একটু ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়। এসকেলেটর দিয়ে উঠে বিপরীত দিকে তাকালেই দেখতে পাবেন Tangail Tant Ghor. 97 নম্বর 98 নম্বর দোকান হচ্ছে আমাদের Tangail Tant Ghor.
আচ্ছা, আজকে ভাই এই যে ডাইনিং টেবিলের কাভার, এটার উপরে কি প্রাইস ডিসকাউন্ট দিচ্ছেন?
জি আচ্ছা, আমাদের আজকে ডাইনিং টেবিলের কাভার আমাদের কোয়ালিটি ফুল, এগুলো চেলিকট ফ্যাব্রিক্সের খুবই কোয়ালিটি ফুল উন্নত মানের প্রোডাক্ট এবং প্রাইস থাকবে রিজনেবল প্রাইস।
জি,
6 পিস হচ্ছে আপনার টেবিল কাভার, আর একটা হচ্ছে চেয়ারের কাভার হচ্ছে 6 পিস, আর একটা হচ্ছে টেবিল কাভার। মোট 7 পিসের এই কম্বো সেটটা পাবেন মাত্র 1450 টাকায়।
মাত্র 1450 টাকায় আপনারা পাচ্ছেন একটা ডাইনিং টেবিলের একদম লাক্সারিয়াস একটা কাভার, একদম লেটেস্ট, এবং সাথে হচ্ছে চেয়ারের 6টা কাভার।
50 টাকায়, জি হ্যাঁ, latest cover,
এই হচ্ছে টোটাল 7 পিস, অনলি 1450 টাকা, সারা বাংলাদেশ নেওয়া যাবে।
6টা কাভার, জি 7 পিস 50 টাকা। জি, সারা বাংলাদেশে নেওয়া যাবে। ঢাকার ভিতরে 80 টাকা delivery charge, cash on delivery. আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা, এবার আমরা দেখা শুরু করব। আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হবে এটার একটা স্ক্রিনশট নেবেন, উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি আচ্ছা, আমি আর একটু বলি, এই জিনিসটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো কালার গ্যারেন্টি, কালার যাবে না, কোনো কষ উঠবে না এটাতে। তারপরেও এটার উপরে আরেকটা প্রোটেক্টর আছে, যেটা আপনার ব্যবহার করলে
আচ্ছা, যারা ডাইনিং টেবিল ব্যবহার করেন সবাই কিন্তু এরকম একটা পলি ব্যবহার করেন, যেন খাবার সময় ঝোল তরকারি না পড়ে আর কি,
পলি ব্যবহার করতে পারেন, কারণ খাবারের সময় ডাল পড়তে পারে, ঝোল পড়তে পারে, পানি পড়তে পারে। হ্যাঁ, তো এটার উপরে যদি পড়ে আপনারা জাস্ট এভাবে মুছে ফেলবেন, এটা ক্লিয়ার হয়ে যাবে, এটা ধুতে হবে না, ওয়াশ করা লাগবে না।
ক্লিয়ার হয়ে যাবে। রাইট। আচ্ছা, এই প্রিমিয়াম পলিটা এক্সট্রা প্রাইস দিতে হবে?
এইটার প্রিমিয়াম কোয়ালিটি, এই পলিটার এক্সট্রা প্রাইস দিতে হবে। এটার এক্সট্রা প্রাইস পড়বে যদি এই ডিজাইনটা যে আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার বাইরে থেকে আনা, ইম্পোর্ট করা, এটা পড়বে 450 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 450 টাকা।
জি
নর্মাল পলি দেখা যায় 300 350 টাকায় কিনেন, তো আমি বলবো এই প্রিমিয়াম ডিজাইনের পলিটা আপনি নিতে পারবেন।
কেনেন, হ্যাঁ, বর্ডার করা থাকবে এটা, এই যে জি, এটা 450 টাকা পড়বে, এক্সট্রা দিতে হবে।
আর চারো সাইডে কিন্তু বর্ডার আছে, এটা 450 টাকা এক্সট্রা দিতে হবে।
শুধু পলি যদি কারো প্রয়োজন হয় সেটাও নিতে পারবে, শুধু পলিটাও আমরা সেল করব 450 টাকা।
আচ্ছা, ওকে,
আর আপনার 7 পিসের যে ডাইনিং সেট রয়েছে এটা হচ্ছে 1450 টাকা।
1450 টাকা।
জি, এই হচ্ছে আমাদের প্রাইসটা।
আচ্ছা,
তো আমি এখন আপনাদের ডিজাইন এবং কালারগুলো দেখিয়ে দিই।
ওকে, সো এই যে নেক্সট হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, একদম ফুল, মানে একটা ফুলের মধ্যে অনেকেই কিন্তু হ্যাঁ একটা ফুল পছন্দ করেন, তাদের জন্য এই একটা ফুল নিতে পারেন।
এই যে দেখুন, এই যে ফুল, হ্যাঁ জীবন্ত ফুলগুলো ফুটে আছে। জি
অনলি 1450 টাকা।
50 টাকা। জি এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাই।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন।
ওয়াও, কি সুন্দর ভাই, একদম মুক্তার ফুল,
জি মুক্তা ফুটে, মুক্তা আপনার সাজানো ফুটে আছে,
মানে ফুলের মধ্যে ফুটে আছে, এত সুন্দর, মানে জীবন্ত মনে হয়। দেখেন, মানে আপনারা যাদের খাবার রুচি নাই, ডাক্তারের কাছে, ডাক্তারের চেম্বারে চেম্বারে ঘুরছেন, তারা কিন্তু এই ডাইনিং টেবিলে বসলে কিন্তু খেতে মন চাবে।
খেতে পারবে। জি এই ডাইনিং টেবিলে বসে শুধু যদি ডাল ভাতও খান, ভর্তা দিয়ে যদিও খান, তাহলে মনে হবে আপনার একটা চাইনিজ রেস্টুরেন্টে বসে খাচ্ছেন, এরকম একটা ফিল আপনার আসবে।
হ্যাঁ রাইট, সেরকম একটা ফিল পাওয়া যাবে।
জি
আচ্ছা, 1450 টাকা।
1450 টাকায় আপনারা চাইনিজ রেস্টুরেন্টে ফিল পাবেন, মোট কথা।
ভাই এইটা এত সুন্দর, দেখেন এই যেটা মনে ছোঁয়া যায়, একদম জীবন্ত, মানে এতটা জীবন্ত মনে হয়।
হ্যাঁ এই যে দেখুন, এই যে মুক্তাগুলো মনে হবে আমার হাতে চলে আসবে, এই যে হাতে চলে আসবে, এই যে মুক্তাগুলো হাতে চলে আসবে।
এই যে মুক্তগুলো মনে ধরা যায়। হ্যাঁ হ্যাঁ রাইট, এটাই হচ্ছে 3D dining cover.
জি একদম অরিজিনাল 3D dining table.
আচ্ছা, 1450 টাকা। ওকে,
জি আর এগুলো কিন্তু নর্মাল হ্যান্ড ওয়াশ করা যায়, আপনি চাইলে হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এটা ছিঁড়বে না, এটা ফাটবে না, ছিঁড়বে না, কুচকাবে না, আয়রনের প্রয়োজন নেই, কোনো দরকার নেই।
আয়রনের প্রয়োজন নেই।
ওয়াশ করবেন, আপনার আবার বিছিয়ে দিবেন।
আচ্ছা
আর উপরে যদি প্রোটেক্টর থাকে 2 4 5 বছর 10 বছরে কিচ্ছু হবে না, এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
জি, এরপরে ওকে।
তো আমি এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখুন এই ডিজাইনটা।
আচ্ছা, যারা ডার্ক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। একটা মুক্ত অনেক সুন্দর, অনেক সুন্দর, একটু হালকা ডার্ক কালারের মধ্যে খুব সুন্দর লাগে দেখতে।
জি জি
অনলি প্রাইস পড়তেছে 1450 টাকা।
1450 টাকা, 7 পিস, 6টা চেয়ারের কভার আর একটা হচ্ছে আপনার ডাইনিং কভার, 1450 টাকা।
আচ্ছা, 7 পিস 1450 টাকা। ওকে, আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখাবো।
ওকে এই
এই ফুলটা খুব সুন্দর, এই ফুলগুলো দেখলেই না আসলে মনটাই ভরে যায়, আসলে মন আর খারাপ থাকবে না, এত সুন্দর ফুলের সামনে বসলে মনটাই ভালো হয়ে যাবে।
জি যে
অনলি 1450 টাকা। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ।
150।
জি
এই যে দেখেন মুক্তার দোকান, দেখেন মুক্ত আর মুক্ত, এত সুন্দর,
মনে হবে আপনার সাগর পাড়ে বসে ঝিনুকের মাঝে মুক্তা নিয়ে বসে আছেন।
সাগর পাশে, হ্যাঁ মুক্তা নিয়ে বসে আছেন, রাইট। মুক্তার টেবিল অনেক সুন্দর, 1450 টাকা।
মুক্তা টেবিল খুব চমৎকার, 1450 টাকা, 7 পিস,
আচ্ছা, এবার হচ্ছে আরেকটা দেখেন, মানে এগুলো প্রত্যেকটাই সুন্দর, কোনটা ছেড়ে যে কোনটার কথা বলবো এখন বুঝতে পারতেছি না।
প্রত্যেকটাই
দেখেন কতটা সুন্দর।
খুবই সুন্দর। এটা জাপানি একটা ফুল, এটা জাপানি একটা ফুল, খুবই চমৎকার, একদম লেটেস্ট একটা ডিজাইন, এটা খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা, 1450 টাকা করে।
50 টাকা। জি এই যে এখন চলে আসলাম আমরা সৌরজগতে।
ওয়াও, সৌরজগৎ, রাইট।
জি এখন চলে আসছি সৌরজগতে।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি
প্রাইস কত পড়বে এটা?
1450 টাকা
1450 টাকা, special offer.
Special offer. Okay এই যে আমরা এখন আরেকটা ডিজাইনে চলে আসলাম,
হ্যাঁ ওয়াও, এই ফুলটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ফুল, অনেক সুন্দর।
দেখলেই মনটা ভরে যায় আসলে।
প্রাইসটা কিন্তু সেম থাকছে 1450 টাকা।
হ্যাঁ, এগুলো তো সহজে নষ্ট হবে না, না?
না, এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, ওকে।
এবং নর্মাল হ্যান্ড ওয়াশ করা যাবে এগুলো, নর্মাল ওয়াশ।
এই যে দেখেন কত সুন্দর ফুল, মানে কাস্টমার কনফিউজ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নিব।
কোনটা রেখে, জি, কোনটা রেখে কোনটা নিব কাস্টমার।
রাইট, প্রত্যেকটাই এত সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
আচ্ছা, এই ডিজাইনটা
আচ্ছা, অনলি 1450 টাকা করে।
1450 টাকা। এই যে দেখুন,
আচ্ছা, ওকে, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম, কতটা সুন্দর, মানে প্রত্যেকটাই সুন্দর। এগুলো হচ্ছে একদমই বলবো টাঙ্গাইল তাঁতঘরের স্পেশাল, স্পেশাল, একদমই স্পেশাল।
স্পেশাল কালেকশন, স্পেশাল কালেকশন।
আচ্ছা,
এর বাইরেও আমাদের অনেক ডিজাইন আছে। এই যে এখানে অনেক ডিজাইন আছে, এক ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
জি,
ভিডিও কলের মাধ্যমে আমাদের আরও ডিজাইন যদি দেখতে চান এর বাইরে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব হোয়াটসঅ্যাপের মধ্যে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শোরুমে আসবেন এসে দেখে নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।